নমস্কার আমি লিপিকা আপনাদের আশীর্বাদে আপনাদের জন্য আমার স্মৃতির ভান্ডারে আরও একটি নতুন কবিতা সংযোগ করার সুযোগ পেয়েছি ধন্যবাদ আপনাদের সবাইকে শুনতে থাকুন আশা করি ভালো পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারা চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে

সব টুকালে নেব কবি হব তোমায় নিয়ে হাজার খানি গান বাজব তোমার মন উষ্ট নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াব আর যা কিছু হইবা না হই পরের জন্মে তিতাস হব আর বা কিছু হইবা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির শিউরিতলার দুর্বাহ শরৎকালের আকাশ দেখার অনন্ত সকাল হব এসব কিছু হই না হই তোমার প্রথম কেউ সব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন তোমার শরীর ভরে তোমার হিরক চরণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে চায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসংঘাতে পরের জন্য মানুষ তোমার ভালোবাসা পেলে মানুষ সবই মিলিয়ে নিও পরের জন্য তোমায় নিয়ে বলতে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্য তোমায় নিয়ে পরের জন্য তোমায় নিয়ে মনে থাকবে